আল্লাহ বলা বাংলাদেশের জালেমদের উপরও এরকম একটা প্রতিশোধ নিচ্ছে। আলেমদের মাথায় দড়ি দিয়ে যখন নিয়ে যেত তখন বলতো দেখ কেমন লাগে, এখন যখন নিয়ে যায় আদালতে আমরাও বলছি দেখ কেমন লাগে। যদিও শয়তানদেরকে এখনো পর্যন্ত আরামে রেখেছে। সেদিন এই গম চোরটা দেখলাম, এই কামরুলটা, ওরে দুই তলার কথা বলে চার তলায় তুলেছে, এই জন্য হ্যাঁ এত বড় ইতরামি করো আমার সাথে। ওরে শয়তান, আলেমদের মাথায় দড়ি দিয়ে ছাগলের মতো টেনে নিয়েছে তো তখন কিছু বলনি, আর এখন দুই তলার কথা বলে চার তলায় নিয়ে যায়, তোমার গরম ওর মুখের উপরে দেওয়া দরকার দুই চাটি। শয়তানের শয়তান। এই দেশটাকে নষ্ট করার জন্য যারা ভূমিকা পালন করেছে তার ভেতরে এটা একটা শয়তান। শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য যারা কাজ কাম করেছে, আপনার এই পাশের জেলা চাঁদপুরের একজন আর চট্টগ্রামের একজন, একেবারে শেষ করে দিয়েছে এই দুইজন। এর আগে সিলেটের একজন ছিল, ওটাও আর একটা শয়তান। ওদের শয়তান না কোনটা, প্রত্যেকটাই শয়তান। শয়তান মনে হয় 15.5 বছরের ছুটি নিয়েছিল, বলেছিল যে আমি আর শয়তানি কোথায় করবো, আমার সাথে বড় বড় ভাই দেশে আছে, আমি বিয়ে চলে গেলাম অন্য দেশে। কে একটা যেন গল্প বলতো ছোটকালে শুনতাম যে শয়তান একবার খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় আছে কোথায় আছে। শেষ পর্যন্ত খোঁজ খবর নিয়ে দেখা গেল বাংলাদেশ নামে একটা দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পা ধরে পড়ে আছে। এ তুমি এখানে? বলে আমি শুধু আদম আর হাওয়াকে ধোকা দিতে গিয়ে আমার ঘাম ঝরে গেছে, আর এটা আমার বড় উস্তাদ, এ ধোকা দিয়েছে 7.5 কোটি মানুষকে, আমি মাত্র দুইজনকে ধোকা দিতে গিয়ে জীবন আমার শেষ। এটা আমার বড় উস্তাদ না যে 7.5 কোটি মানুষ ধোকা দিয়ে বোকা বানিয়ে আজ বসে আছে। আমি যদি এখন কাউকে উস্তাদ মানি, তো এইটাই আমার বড় উস্তাদ।